আমরা সারা রাত জাগবো। সবাই মিলে আনন্দ করে করে।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতবো।
ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতবো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
চাঁদ জেগে থাকো, ওই তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
ও চাঁদ জেগে থাকো, ওই তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
করতালি গুলো কই? সবাই মিলে একসাথে ঘুম ভেঙে যাবে। এই ফুটবে যখন মুখে চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে দেখব।
চাঁদের মুখে মিষ্টি হাসি, দু চোখ ভরে মোরা দেখবো।
এই ফুটবে যখন মুখে চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে দেখব।
যখন মুখে চাঁদের হাসি, মোরা দু চোখ ভরে দেখবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দে মোরা মাতবো।
হরি বল, হরি বল।
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি, হরি বল, হরি বল। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
আহা, ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
সবাই মিলে একসাথে করতালি দিয়ে। এই ফুটবে যখন মুখে চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে দেখব।
ফুটবে চাঁদের মুখে মিষ্টি হাসি, দু চোখ ভরে মোরা দেখবো।
এই ফুটবে যখন মুখে চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে দেখব।
ফুটবে চাঁদের মুখে মিষ্টি হাসি, আমরা দু চোখ ভরে দেখবো।
আজকে সবাই কি গো ভুলে গেছে? সবাই একসাথে দেখি, হাত তুলে একসাথে। আমি বড় খাতাই, তাই না? সবাই বলে যে আয় সবাইকে দিয়ে কাজ করে, একটু করুন না, তাই না? অকাজ না তো সুকাজ, ভালো কাজ। সবাই মিলে আজকে সবাই শুনতে পাচ্ছি না একটু জোরে? ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর হরি নামে, আমরা সারা রাতে যাব।
আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতবো।
আজকে হরি বল, হরি বল।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর হরি নামে, আমরা সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা মাতব।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সারা রাত জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সারা রাত জাগবো।
আমরা সারা রাত জাগবো।
আজ আমরা সারা রাত জাগবো।
বলি শ্যাম সুন্দর বলরাম মোহন লাল কি। সবার গলাগুলো বসে গেছে। যাই হোক, আর জোর করবো না, কারণ বুঝতে তো পারছি বাবা, তাই না? সবাই সন্ধ্যে থেকে হচ্ছে, সন্ধ্যে না সকাল থেকে, সকাল থেকে হচ্ছে তো, তাহলে একভাবে হয়। যাই হোক, হরি বল হরি বল। এবারে আরেকটু এবার লীলায় চলে আসছি, তারপরে আবার ভজন হবে। হ্যাঁ, কোথায় ছিলাম না, তিনজনে কি করে নাম সংকীর্তন করে। যখন ওই ছোট্ট জয়দেব বাবা 4 বছর বয়স, মাত্র 4 বয়স, সেই সময় জয়দেবের হলো কি না মাতৃ বিয়োগ, অর্থাৎ বামাদেবী যক্ষা রোগে মারা গেলেন। এখান থেকে লীলাটা একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ, মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। খুব ভাবের লীলা কিন্তু এই বিষয়টা খুব ভাবের। এইখানে যতবার আমি এই লীলাটি করতে চাই বা এই লীলাটি বলতে চাই, আমার বড় কষ্ট হয়, ঠিকভাবে বিশ্লেষণ করতে পারি না এই জায়গাটা, কিন্তু তাও আপনাদের সামনে চেষ্টা করছি। আমাদের সকলকে, সকল সন্তানকে কেন, সবাইকে, আপনাকে আমাকে সবাইকে মনে রাখতে হবে যে আমাকে তৈরি করেছে, যে আমাকে এই জগতে এনেছে, যে আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তারা হলো কি না জন্মদাত্রী মা এবং পিতা, যাদের ঔরসে আমাদের সৃষ্টি। হ্যাঁ, কারোরও যদি বাবা মা চলে যায় বা কারোর যদি বাবা চলে যায়, তারাই একমাত্র বলতে পারবে যে মা বাবা চলে যাওয়ার কি কষ্ট, কি জ্বালা, কি দুঃখ। হ্যাঁ, তো যে ছোট্ট জয়দেবের বাবা মাত্র 4 বছর বয়স, বেশি তো বয়স না, 4 বছর বয়সে কত হয়, সেই সময় গেল কি না মা গেল মারা। মা মারা গেল। ছোট্ট জয়দেব তখন বন্ধুদের নিয়ে খেলছিল কোথায় না অজয় নদীর তীরে, যেটি এখন আমরা জানি জয়দেবের মেলা বলি না, বীরভূম অজয় নদী। হ্যাঁ, ওখানে খেলছে। একজন পাশের বাড়ি ছুটে এসে বলছে এই জয়দেব, জয়দেব রে, তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি চল। বলছে কেন যাবো গো? বলছে চল চল, বাড়ি গিয়ে দেখ তোর মা সারা জীবনের মতন ঘুমিয়ে পড়ছে। ছোট্ট মাত্র 4 বছর বয়স তো, সেরকম একটা বয়স না। জিজ্ঞাসা করছে, ও দাদা, দাদা কাকে গো সারা জীবনের মতন ঘুমিয়ে পড়া বলে? আমি তো জানি না। মা কি তাহলে আমাকে কোনোদিন জয়দেবে বলে ডাকবে না? মা কি কোনোদিন আমাকে কোলে টেনে নেবে না? কোনোদিন কি বলবে না ওরে জয়দেব তুই আয়, আমার কাছে আয়? বলছে তুই আর দেরি করিস না, তুই এক্ষুনি চ, গিয়ে সব দেখতে পাবি। আর ওই ছোট্ট জয়দেবকে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে রেখেছে। আর দেখছে কিছুজন জয়দেবকে, জয়দেবের মাকে খাটুলিতে বাঁধছে, এবার কাঁধে তুলবে। ছেলেটাকে দেখে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে বলছে, দেখ জয়দেব দেখ, শেষ জীবনের মতন একটু মাকে ভালো করে দেখে নে, আর তো কোনোদিনই দেখতে পাবি না, এবার তোর মাকে নিয়ে চলে যাওয়া হবে। ছোট্ট জয়দেব কি করছে না, ছোট্ট জয়দেব আগে মাকে বুকে ধরে, বুকে জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, দেখো মা, এরা কি সব বাজে বাজে কথা বলছে, তুমি না বলেছো এমন কথা বলতে নেই, এমন কথা শুনতে নেই, কিন্তু দেখো এই যে পাড়ার দাদা দিদিরা আছে না, আমাকে কি বাজে বাজে কথা বলছে, তুমি নাকি সারা জীবনের মতন ঘুমিয়ে পড়েছো। ও মা, ও ওঠো না, ও ওঠো না। ছোট্ট বাচ্চা তো, ছোট্ট বাচ্চা বুঝতে পারছে না মা যে আর কোনোদিন কথা বলবে না। বলছে, ও মা, একবার জয়দেব বলো, একবার জয়দেব বলে কাছে টেনে নাও, একবার কোলে তোলো, তুমি এদের সবাইকে উঠে গিয়ে বকে দাও তো, এরা কেমন বাজে বাজে কথা বলছে সেই থেকে। আর জয়দেবের বাবা দূরে কাঁদছে বসে, আর দেখছে ছোট্ট জয়দেব পাগলের মতন মাকে বারবার ডাকছে, মা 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 করে ডাকছে। কিন্তু ওই ছোট্ট জয়দেব তো জানে না যে ওর মা কোনোদিন আর উঠবে না, কোনোদিন আর উঠে বলবে না ওরে জয়দেব আমার কোলে আয়, তোকে আদর করে তোকে খাইয়ে দিই, তোকে আদর করে তোকে স্নান করিয়ে দিই, তোকে ভালো পোশাক পরিয়ে দিই। কিন্তু ছোট্ট জয়দেবের তো জানা নেই বাবা, মাত্র 4 বছর বয়স, ও তো কিছুই জানে না, কিছুই বোঝে না, শুধু মা মা করে কাঁদছে। আজ কি হয়েছে না, ওই ছোট্ট জয়দেবের সামনে দিয়ে বাবা মাকে নিয়ে চলে গেছে শ্মশানে। আর ছোট্ট জয়দেব বাড়িতে বসে অঝোর নয়নে কাঁদছে। সবাই যখন এসেছে, এসে বলছে, ও কাকু, আজ ডেকে ডেকে জিজ্ঞাসা করছে, ও কাকু, ও দাদা, তোমরা যে আমার মাকে নিয়ে গেলে না, তা আমার মা কই?
আমার মা কই গো, কই তোমরা তো সবাই ফিরে আসলে, আমার মাকে তো পাচ্ছি না, আমার মাকে তো দেখতে পাচ্ছি না। আজ ওই ভোজদেব গোস্বামী জয়দেবকে বুকে টেনে নিয়ে বলছে, ওরে ওরে বাবা জয়দেব, তুই চিন্তা করিস না বাবা, তুই কাঁদিস না, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা। আজ এইখানে আমি লীলাটি সমাপ্ত করছি, কারণ পরের দল চলে এসেছে। যদি কোনোদিন সুযোগ হয় আপনাদের সামনে আবার লীলাটি পরিবেশন করার, আমি চেষ্টা করব এই লীলাটির ভাব আরো সুন্দর করে আপনাদের সামনে করার। তাই যেতে যেতে একটা খুব সুন্দর ভজন করে যাব। হ্যাঁ, দাদার বাইরে দাঁড়িয়ে আছে, আর একটু দাঁড়া, একটু সুন্দর করে। হ্যাঁ, রাখাল রাজা বলে দিনা, বল বল কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। সবাই মিলে হাততালি ভালোবাসা নিয়ে যাবো সবাই।
রাখাল রাজা বলে দেনা হই না কোথায় বৃন্দাবন।
সবাই মিলে হাততালি দিন, করতালি দিয়ে।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দেনা হই না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
বলিও রাধে ও রাধে ও রাধে ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
বলিও রাধে ও রাধে ও রাধে ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
বলিও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
সবাই মিলে একবার নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। হবে কি? দাদারা এসে দাঁড়িয়ে আছে, আমাকে আবার মারবে। হ্যাঁ, আরেকটা হবে ওই মায়ের জন্য, এইটাই তাহলে শেষ হোক। হ্যাঁ, ভাগ্যবতী শ্রী যমুনা উজান যায়। নিশিঘাটে বংশী বটে আছেন শ্যামরায়।
ভাগবতী যমুনা হই না জানে বয়ে যায়। গোচর শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়।
হে বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
আরে বাঁশরি বাজায় রে কানাই, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানাই মদন গোপাল।
আহা বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
বলিও রাধে ও রাধে ও রাধে ও রাধে, রাধে
বলি ও রাধে ও রাধে ও রাধে ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
বলি ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।